Hello viewers, welcome back to my channel. আজ আমি আসলাম সুরমা রেস্টুরেন্টে, জয়দেবপুরের সুরমা রেস্টুরেন্টে। তো চলুন আমরা সুরমা রেস্টুরেন্টের ভিতরে গিয়ে দেখব। সুরমা রেস্টুরেন্ট সপ্তাহে 7 দিনই খোলা থাকে, আপনারা যে কোনো দিনই আসতে পারবেন এই সুরমা রেস্টুরেন্টে। প্রবেশ পথেই পেয়ে যাবেন ক্যাশ কাউন্টার। এখানে ফ্রেশ হওয়ার জন্য আছে অসাধারণ ব্যবস্থা। এই রেস্টুরেন্টের খাবার খুবই মানসম্মত ও চারদিকটা এত পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই রেস্টুরেন্টে উপরে অ্যাকোয়ারিয়াম ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। এখানে খাবারের তুলনায় দামটা খুবই সীমিত। এত অল্প বাজেটে এত ভালো ভালো খাবার পেয়ে যাবেন এই রেস্টুরেন্টে। আপনি চাইলে যে কোনো দিন পরিবারের সবাইকে নিয়ে চলে আসতে পারেন এই সুরমা রেস্টুরেন্টে। এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর রোড, জয়দেবপুর ইস্টার্ন হাইওয়ে রোডের পাশেই এই রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টের আরও 5 থেকে 6টি শাখা আছে। তো আমার কাছে এই রেস্টুরেন্টের খাবার ও চারদিকের এত সৌন্দর্য আমাকে আকর্ষণ করেছে। আমি নিশ্চয়ই বারবার এখানে আসবো ইনশাল্লাহ। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করুন।